খুব অল্প মশলায় অল্প তেলে আমি আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি। এখানে দেড় চামচ মরিচের গুঁড়ি, হাফ চামচ হলুদের গুঁড়ি, সামান্য তেল এবং দুটি পরিমাণ পেঁয়াজ, দুটি টমেটো দিয়ে মশলাকে আমি লবণ দিয়ে মশলাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, মশলা কষানো তরকারি স্বাদ হয়। এই আলু বেগুনটুকু দিয়ে দিলাম পরিবারের জন্য রাতে নর্মাল খাবার। এটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, ওলট পালট করে, যাতে মশলাটুকু সবজির সাথে লেগে যায়। পরে আমি হাফ কেজির মতো রুই মাছ ভেজে নিয়ে রাখলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এটা অ্যাড করে দিয়ে আমি এইভাবে এটার ভিতরে পানি দিয়ে দিব যতটুকু পরিমাণ লাগে।